জলডুব ওয়েলফেয়ার ট্রাস্ট ইউকে কর্তৃক আয়োজিত আজকে প্রফেসর ফারুক উদ্দিন সাহেবের সম্মানে এই গুণীজন সংবর্ধনায় উপস্থিত হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। On behalf of myself, my family and on behalf of London Borough of Tower Hamlets, I would like to extend my heartfelt gratitude to the organizers who put together this fantastic program. আমি মনে করি গুণীজনকে সম্মান দিলে আমাদের সমাজে, আমাদের কমিউনিটিতে গুণীজন সৃষ্টি হবে। এরই ধারাবাহিকতায় আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমি জলডুব সম্পর্কে এবং জলডুবের কৃতি সন্তানদের সম্পর্কে সম্যক ধারণা নিয়েছি। আমি মনে করি জলডুবের সন্তানেরা যেমন বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, রাজনীতি, সমাজনীতিতে ভূমিকা পালন করছেন, তাদের এই প্রজন্মের সন্তানেরা এই দেশেও এদেশের রাজনীতিতে, সমাজনীতিতে, টেকনোলজিতে, প্রযুক্তিতে ভূমিকা পালন করবেন এবং আমরা সবাই মিলে একটা সুন্দর দেশ এবং জাতি হিসাবে আমরা এই দেশে পরবাসে এসে এই দেশকে নিজের দেশ মনে করে এই দেশের অর্থনীতিতে, সমাজনীতিতে কন্ট্রিবিউট করব।
জলডুব ওয়েলফেয়ার ট্রাস্ট ইউকে আজকে আমাকে যে সম্মানটা দিয়েছে, এটার অনুভূতি কমপ্লিটলি ডিফারেন্ট। কারণ আমার কাছে মনে হয়েছে যে আমার ঘর থেকে আজকে আমি প্রথম স্বীকৃতি পেলাম। আমার নিজের মানুষ, যাদের শরীরে এবং আমার শরীরে একই মাটির গন্ধ, একই পানির গন্ধ, একই এলাকার আমরা, আমাদের মন মানসিকতা সব কিছু একই ধরনের, তাদের কাছ থেকে যখন একটা সম্মাননা পাওয়া যায়, এটা সত্যিই গৌরবের। এবং আমি মনে করি যে জলডুপের যারা আছেন এই বিলেতে, সবাই যদি বড় মন নিয়ে আসেন, জলডুব এলাকায় যে সমস্যাগুলো আছে, কোনো ধরনের সামাজিক সমস্যা থাকলে সেগুলোকে আসলে একসাথে অন্তত আর্থসামাজিক বিষয়ে অনেক সুন্দরভাবে কাজ করা যাবে। এবং আমিও কমিট করেছি ওনাদের সাথে আসলে আমি কাজ করব। এবং আমি বিশ্বাস করি যে আমাদের জলডুবের যে পুরনো ঐতিহ্য আছে, সেই ঐতিহ্য, বিশেষ করে পড়াশোনায় যে ঐতিহ্যটা আছে সেই 90-এর দশক এবং ওই সময়টা পর্যন্ত, সেটা আবার ফিরে আসবে এবং জলডুব থেকে আরও অনেক মেধাবী ছাত্রছাত্রী বের হয়ে আসবে, এটা আমার প্রত্যাশা।
জলডুব ওয়েলফেয়ার উইকেট ট্রাস্টের পক্ষ থেকে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে সবাই অনেক কষ্ট করে এসেছে এবং তাদের মূল্যবান সময় আমাদেরকে দিয়েছে। খুব ভালো লাগছে এবং আশা করিনি যে এত সুন্দর অনুষ্ঠান এখানে হবে বলে, কিন্তু সবাইকে আমি ধন্যবাদ জানাই। বিশেষ করে আজকে আমাদের যে অতিথি ফারুক উদ্দিন, গবেষক এবং চিন্তাবিদ, শিক্ষাবিদ, তাকে আমরা অনেক আশীর্বাদ এবং ধন্যবাদ জানাই। এবং আপনারা এখানে যে যেখানে আছেন সবাইকে আমি ধন্যবাদ জানাই।
আমরা সৌভাগ্যবান, ফারুক উদ্দিনের মতো একজন ব্যক্তিত্ব যা বিয়ানীবাজারের ঐতিহ্যবাহী জলডুব উচ্চ বিদ্যালয় থেকে শিক্ষা গ্রহণ করে শাহজালাল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের লেকচারার, পরবর্তীতে প্রফেসর এবং রাজশাহী ইউনিভার্সিটির ট্রেজারার নির্বাচিত হয়ে রিসার্চের কাজ করছেন। আমরা তাকে নিয়ে গর্ব করি। আমরা আজকের এই আয়োজনে যারা বিভিন্ন জায়গা থেকে এসেছেন ফারুক উদ্দিন সাহেবকে এই সংবর্ধনা অনুষ্ঠিতে যোগ দিতে, আমি জলরূপ ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই এবং আমরা আসলে খুবই কৃতজ্ঞ, আপনারা অনেক দূর দূরান্ত থেকে এসেছেন এবং এ ধরনের কার্যক্রম এবং এখানে আমাদের টাওয়ার হ্যামলেটের স্পিকার সাহেব ছিলেন, যেটা উনি উল্লেখ করেছেন আমাদের ছেলেমেয়েদেরকেও এদেশের রাজনীতিতে অংশগ্রহণ করাতে হবে এবং আমরা এ ধরনের কাজগুলোই আমরা করে যাচ্ছি এবং আগামীতে জলরূপ ওয়েলফেয়ার ট্রাস্ট এ ধরনের কার্যক্রম অব্যাহত রাখবে।
মোহাম্মদ ফারুক উদ্দিনের সাথে আমাদের আজকের যে মেলবন্ধনটা হয়েছে, মূলত আমরা চেয়েছি বুদ্ধিভিত্তিক একটা মেলবন্ধন হোক, বা আমরা মানুষে মানুষ, মানুষ এবং প্রকৃতি এবং সমাজ নিয়ে কাজ করছেন এবং বিলেতে এসেছেন। বিলেতের এই আমাদের জলডুব, বিশেষ করে জলডুব উচ্চ বিদ্যালয়ের ছাত্র তিনি এবং আমাদের অঞ্চলের। আমরা এটার বাইরে গিয়ে আমরা এটা চেয়েছি যে মানুষের সাথে সম্পর্ক থাকুক এবং উনি যে গবেষণার কাজগুলো করছেন সেটা ডাইভার্স কমিউনিটিতে অনেক স্ফুরণ হয়েছে এবং এখানে বিভিন্ন দেশে গিয়ে কাজ করছেন। এই যে কাজগুলো বাংলাদেশের প্রকৃতি, ক্লাইমেট চেঞ্জ এবং এগুলো নিয়েই তিনি যে কাজ করছেন সেগুলোকে আমরা জানানোর জন্য এবং তার অভিব্যক্তিটা জানার জন্য এবং তিনি বিশ্বব্যাপী অনেক জায়গাতে ভালো ভালো কাজ যেগুলো করেছেন, বাংলাদেশের প্রবাসীরাও, বাংলাদেশের যুক্তরাজ্যে বসবাসরত প্রবাসীরাও সেইগুলো কাজ করতে পারেন, সে বিষয়ে তিনি সমগ্র ধারণা দিয়েছেন। আমাদের বিশ্বাস যে কোনো মানুষ যদি চায় তাহলে সে বাংলাদেশি হিসেবে তার সহযোগিতা পাবে এবং বাংলাদেশের অবকাঠামো উন্নয়নে বিশেষ করে তৃণমূলের মানুষের জন্য কাজ করার অভিপ্রায় থাকলে তার সাথে সম্পর্কিত হলে সে উপকৃত হবে, দেশ উপকৃত হবে, সমাজ উপকৃত হবে।